বরকত নেই। সংসারে যদি বরকত আনয়ন করতে হয়, আল্লাহর কসম, ও আমার পেয়ারা ভাইরা, সুস্থ জীবন যদি লাভ করতে হয়, সুস্থতার সঙ্গে যদি বাঁচতে হয়, ডাক্তারবাবুরা আবার রেগে যাবে না তো যে হুজুর তুমি আমাদের রুগীর লাইনটা শেষ করতে চাও? ডাক্তারবাবুরা বসে আছে তো। সুস্থতার সঙ্গে যদি বাঁচতে হয়, জীবন যাপন করতে হয়, মেয়েরা, মায়েরা, বেটিরা, ওদিকে মেয়েরা শুনছে, সে ওই ধারে গল্প করছে না তো, দেখেছেন গল্প করছে না তো মায়েরা? মেয়েদের একটা এ আছে, গুণ আছে, এক জায়গায় হইলি দুনিয়ার গল্প। তবে এই গ্রামটা বাদ, আমি এই গ্রাম বলে ভাই শেষ বেলা আমার এলাকায় খাই করবো না, আমি বোঝে না। এই গ্রামের মাশাআল্লাহ মা বোনেরা খুব ভালো, এরা যেমন এক জায়গায় বসলে ওয়াজ শুনতে এসে গল্প গুজব করে না, তেমন বাড়ি গিয়ে স্বামীর সঙ্গে ঝগড়াও করে না, স্বামীর মুখের উপরে কথাও বলে না, হাতাহাতিও করে না। হ্যাঁ, এই গ্রামের মা বোনের কথা বাদ দিচ্ছি, আমি অন্য গ্রামের কথা বলছি, কথা বলছেন না? আরে সর্বনাশ, কে যেতে কে হারে, কে যেতে কে হারে। মা আমার আল্লাহওয়ালা বাবা জেলা হতে পারে না। সংসার যদি শান্তি আনয়ন করতে হয়, ফাফিরু ইলাল্লাহ। এই করছি আমি কোরআন পড়ছি রে, কোরআন। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলছেন বান্দা তোরা ফিরে আয়, তওবা কর। নবীওয়ালা, সুবহানাল্লাহ, নবীওয়ালা, কোরআনওয়ালা, ইসলামওয়ালা, সাহাবীওয়ালা আদর্শ জীবন গঠন কর, গঠন কর। তোরা মরেও শান্তি পাবি, তোরা মরেও শান্তি পাবি, বেঁচেও তো বেঁচে তো পাবি, অবশ্যই পাবি, তোরা মরেও শান্তি পাবি। আমি আল্লাহ পাক তোদের মরণের পরে আযাবে জাহান্নাম তো দূরে থাক, জাহান্নামের রং কেমন, জাহান্নামের কালারটা কেমন, জাহান্নামের রংটা কেমন, আমি আল্লাহ সেটাও তোদের চোখে দেখাবো না, দেখাবো না। তোরা জাহান্নামায় পোড়া তো দূরে থাক, জাহান্নাম কষ্ট তো দূরে থাক, জাহান্নামার রংটা, কালারটা, রংটা, কালারটাও তোরা বলতে পারবি না। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নুজুলা। তোরা নেক আমলের মানুষ হয়ে যা, আমি আল্লাহ পাক তোদেরকে মওতের পরে আমার দয়ার জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহই তোদের দেখাবো। ও নওজোয়ানেরা, মুরব্বিগণেরা, মায়েরা, বেটিরা, দুটো কথা ঘরে নিয়ে যান। আম্মা যান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আলা তাকরাউল কুরআন বাবা ওমর, বাবা ওমর, তুমি কি আল্লাহর কোরআন পাক পড়ো না বাবা? আল্লাহর কোরআন পাকের বৈশিষ্ট্য আদর্শ কি জানো না বাবা? ক্বালা নাম ইয়া উম্মিহা, আম্মা জান অবশ্যই জানি। আল্লাহর কোরআন এমন একটা কেতাব, এমন একটা কেতাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এমন একটা কেতাব যেটা পবিত্রতা ব্যতি রেখে স্পর্শ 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 করা চলে না, চলে না, চলে না। তার নাম হচ্ছে আল্লাহর কোরআন। জোরে বললেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? না দেখবে মৌলবি বেরিয়েছে, কত রকম মৌলবি নেবেন আপনি, কত ডিজাইনের নেবেন। মৌলবি বেরিয়েছে নাকি কোরআন শরীফ ও অজু কালাম লাগবে না নাকি ওইভাবেই নাকি চালানো যাবে? ই মাথা মোটারে কি করে বুঝাবে বলেন তো দেখি। আরে বাবু, কোরআন শরীফ খুলতে হবে না রে কচি। যারা কোরআন তেলাওয়াত করে জিজ্ঞেস করে দেখো তোমার দেগঙ্গা হুজুরের কথাটা মিলিয়ে নাও, যাও বাড়ি যেয়ে আল্লাহর কোরআন খুলে দেখো, ঘুরে এসো, দেখে এসো। না যদি মেলে আজকে ওয়াজ ফ্রি, আজ ওয়াজ ফ্রি, আজ ওয়াজ ফুল ফ্রি। সালাউদ্দিনের কপাল খুলে যাবে, বোঝেন না কথা, ফ্রি হুজুর হয়ে যাবে, ফুল ফ্রি। আমি একটু এই নাম টাম ধরে বলছি, মাফ করে দেবে সালাউদ্দিন ভাই, যে ফুল ফ্রি। কোরআন শরীফ খুলতে হবে না রে বাপু, কোরআন পাকের কভার পেজের উপরে চমকাচ্ছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। একদম কভার পেজের উপরে লাল যে কভার পেজ আছে না কোরআন শরীফ, কোরআন খুলতে হবে না রে বাপু, কভার পেজের উপরেই লেখা আছে প্রত্যেক কোরআনে। জোরে বললেন না সুবহানাল্লাহ। একটা এরকম রাউন্ড ফিগার কি হাজী সাহেব বলেন না কথাটা, যে আপনার একটু সাক্ষী দেন আমাকে, কভার পেজের উপরে লেখা আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আমার দিকে, আমার দিকে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, মুতাহহারুন, মুতাহহারুন। আল্লাহ বলছেন বান্দা হবে না, হতে পারে না যতক্ষণ না লা ইয়ামাসসুহু, তোমরা স্পর্শ করবে না, হাত দেবে না, শোবে না, ধরবে না, স্পর্শ করবে না, ইল্লা যতক্ষণ না ইল্লাল মুতাহহারুন, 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 যতক্ষণ না তোমরা পবিত্রতা অর্জন না করছো, আমি আল্লাহ পাক তোমাদের মানা করে দিলাম, নিষেধ করে দিলাম, তোমরা আমার কোরআন পাককে যেন শোবে না, ধরবে না, স্পর্শ করবে না। আমার কোরআন হচ্ছে পাক কালামুল্লাহ। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
ও নওজোয়ানেরা, আজ মনে আছে তো? মনে আছে? একবার তকবীর দেন তো, না রে তকবীর ওরকম না, একটু হাত উঁচু করে দেন তো, আল্লাহকে দেখান তো, দেখান। আল্লাহ হাত কটা দিয়েছে, একটা না দুটো? এই তুলেছেন কটা? হাত তুলছেন কেন? ফুল ফুল ওঠান, টান টান করে ধরেন একটু। সবাই ঠিক আছেন তো? আমার সঙ্গে জোরে বলেন তো মারহাবা, জোরে বলেন তো মারহাবা। একটু আমার সঙ্গে সঙ্গে হাতটা দোলান, মারহাবা মারহাবা। আমার সঙ্গে সঙ্গে পড়েন মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এই হাতটা দোলান আমার সঙ্গে সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা মারহাবা, জোরে জোরে মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারী তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল ফরমান। আমার পেয়ারা ভাইরা, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা জবাবে, মনে আছে তো প্রসঙ্গটা? এদিক ওদিক করে না, ধ্যান এখানে রাখেন, ধ্যানটা এখানে অনেক হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আম্মা জান, আমি অবশ্যই কোরআন তেলাওয়াত করে কোরআন বুঝি। আরবিয়ান মানুষ তো, কোরআনও আরবি, ওনাদের মাতৃভাষা আরবি, বুঝবে কি বুঝবে না? আমরা বাঙালি, মাতৃভাষা বাংলা, বাংলায় লেখা একটা থাকলে পড়ে বুঝতে পারবো না কি লেখা আছে তাতে। আম্মা জান, আমি ওমর আল্লাহর কোরআন যেমন তেলাওয়াত করি তেমন কোরআন পাকের বৈশিষ্ট্য বুঝি, মর্যাদাও জানি। আল্লাহর কোরআন পাক কেমন, তার আদর্শ কেমন, আল্লাহর কোরআনকে কেমন ভাবে নিয়ে চলতে হয় আমরা জানি। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ও বাবা হযরত ওমর, তবে শুনে নাও, তোমাদের নবীর আদর্শ, আখলাক, ব্যবহারের কথা, চরিত্রের কথা, তোমাদের নবী কেমন করে মহালে কাটায় আমার কাছ থেকে জানতে চাইলে বাবা ওমর, তবে শুনে নাও, আমি তোমার নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা বলছি, কানা খুলুকুহুল কোরআন। আরে জোরে বলেন, জোরে বলেন। বাবা ওমর রে বাবা ওমর, কানা খুলুকুহুল কোরআন, তোমাদের নবীর ব্যবহারের কথা আর কি বলবো, এতটুকু শুনে নাও, আল্লাহর কোরআন পাকের ব্যবহার, তোমাদের নবীর ব্যবহার।
আল্লাহর কোরআন পাকের বৈশিষ্ট্য, তোমাদের নবীর বৈশিষ্ট্য। এই ওয়াজ করার দায়িত্ব আমার সুবহানাল্লাহ কাদের নিয়েছিলেন? জোরে বলেন। বাবা ওমর, তোমাদের নবীর চরিত্র কেমন শুনে নাও। আল্লাহর কোরআন পাকের আদর্শ তোমাদের নবীর আদর্শ, আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য তোমাদের নবীর বৈশিষ্ট্য। ও বাবা ওমর, এতটুকু শুনে নাও, শুনে নাও, শুনে নাও। আল্লাহ পাকের দুনিয়ায় তোমাদের নবী, তোমাদের রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনের শানে মাঝি বলেছিলেন, তোমাদের নবী কেমন জানো? আল্লাহ পাকের দুনিয়ায় উনি হচ্ছেন জীবন্ত কোরআন। ও বাবা ওমর, আল্লাহর কোরআনের ব্যবহার তোমাদের নবীর ব্যবহার, আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য তোমাদের নবীর বৈশিষ্ট্য। এক কথায়, এক কথায় তোমাদের নবী, তোমাদের রসুল, তোমাদের পয়গম্বর পৃথিবীতে জীবন্ত কোরআন, জীবন্ত কোরআন, জীবন্ত কোরআন। আমাদেরও ব্যবহার আরে সর্বনাশ, মার খেয়ে মরণ, শুধু অশান্তি অশান্তি। রসুলের পাকের থেকে শিখুন। তাই বলছিলাম, একজন সংসারী কেমন করে সংসার করবে, বিবি বাল বাচ্চাদের নিয়ে কেমন করে সংসার পরিচালনা করবে। একজন দোকানদার, দোকান আছে না সামনে সব, এটাও দোকান তো। হুজুর তো আমি মিলাদ দিচ্ছি। একজন দোকানদার কেমন করে দোকানদারি করবে, একজন কাস্টমার কেমন করে কেনাকাটা করবে, যে একজন সমাজসেবক কেমন করে সমাজ সেবা করবে, একজন রাজনীতিবিদ কেমন করে রাজ্যপাট পরিচালনা করবে। সুবহানাল্লাহ বলবেন না? তা যদি শিখতে হয়, জানতে হয়, শিখতে হয়, শিখতে হয়, আমার রসুলে পাকের থেকে শিখতে হবে। আমার রসুলে পাক আমাদের জন্যে মডেল। আল্লাহুম্মা ওয়ালা আলে। पैगंबरों की रौजा देखा दे खुदाया, डरे मुर्ताद से मिला दे खुदाया। पैगंबरों की रौजा দেখা দে খোদায়া ডরে মুরতাদ সে, মিলা দে খোদায়া শরাবে মোহাব্বত, শরাবে মোহাব্বত পিলা দে খোদায়া, पैगंबरों की रौजा দেখা দে খোদায়া। জোরে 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 আল্লাহুম্মা। এই ছেলেগুলো পড়ো না জোরে। সাল্লি আলা ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমলের তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি বেশি লম্বা করতে পারবো না, আপনারা ভাইয়ের মতো মহব্বত রাখেন, ভালোবাসেন, দুটো কথা ঘরে নিয়ে যান, এদিক ওদিক না করে। দুনিয়ার অবস্থা দেখছেন তো, কি হচ্ছে শুনছেন তো? এখনো কি এখনো সুখে থাকবেন, ভালো থাকবেন? আর না, অনেক হয়েছে, আল্লাহর পথের প্রতীক হয়ে যায়। কথা বলছেন না? সামনে দিন আসছে, কথা বলছেন না? ভালো করে বুঝুন, চিন্তা ভাবনা করে দেখুন। দোকানদার আছে, দোকানদার যিনি ছিলেন তিনি নাই, দোকানদার চেঞ্জ হয়েছে, দোকান আছে, দোকানদার পাল্টেছে, হাট আছে, কাস্টমার আছে, বাট কাস্টমার পাল্টেছে, রাস্তা আছে, রাস্তায় গাড়ি আছে, গাড়ির ড্রাইভার যেমন পাল্টেছে, কন্ট্রাক্টরও তেমন পাল্টেছে, প্যাসেঞ্জারও তেমন পাল্টেছে। ও মুসলমান, একদিন আমরাও পাল্টে যাব। না পাল্টাবেন না? এই মরতে হবে না, হবে না কি বিশ্বাসে কুলোচ্ছে? ওরে বাবু, ইচ্ছা থাক আর ইচ্ছা নাই থাক, থাক আর না থাক, মরতে মরতে বলেন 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 হবেই হবে। আপনি জানেন মওতেরও মওত হবে। তাহলে আবার একটু কোরআন পড়তে হবে, তো আমি এই লাইনে ওয়াজ করবো, আমি ওদিকে যাবো না, একটুখানি এসে গেল যখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া। আহা, লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আহসানু আমালা।
কোরআন পাক তো আল্লাহ পাক প্রথমেই বলছেন, আল্লাহ জি খলাকাল মাওতা, আমি তোমাদের মওতকে সৃষ্টি করেছি। তারপরে আল্লাহ বলছেন ওয়াল হায়াতা, তোমাদের মওতকে সৃষ্টি, জীবনকে সৃষ্টি করেছি। তোমাদের মওতকে প্রথম বললেন, তারপরে হায়াতকে পরে বললেন। মওতকে গুরুত্ব প্রথম দিতে হবে। তাই ফিরে আসুন, তওবা করুন, আখলাকে নববীওয়ালা হয়ে যাই যান, সোনার জীবন গঠন করুন। সোনার জীবন যদি গঠন করতে হয়, নিজের সংসার জীবনটা যদি সোনার সংসারে পরিণত করতে হয়, সংসারে যদি শান্তি আনয়ন করতে হয়, সংসারে যদি কি নাকি যে ডাল ধরছে সে ডাল নাকি ভেঙে যাচ্ছে, এর মানে কি বলেন তো? এই বোঝেন না? বলে এত পয়সা আয় করছে, কোথায় যাচ্ছে বলতো? কি যে ডাল ধরছে সে ডাল ভেঙে যাচ্ছে। এরকম কথা দিকে চালু আছে? এই আপনারা একটু একটু বুঝতে পারছেন যে ডাল ধরছি সে ডাল ভেঙে যাচ্ছে, কথা জানেন? তার মানে কি বরকত নেই। জোরে বললেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। নারে দেখবে, নারে দেখবে, নারে দেখবে। सब बिल्कुल सही है तो, सब ठीक है तो, इधर उधर मत करना। বলি বলো দেখে, বলে হুজুর তোমার জ্বালায় আমার জ্বালায় কি ভাই, লোক এমন হয়ে গেছে না, কি বা বলি বলুন তো দেখি। না একবার দরুদ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা, খুব মহব্বতে, খুব জোরে, খুব আওয়াজ করে, ওয়ালা আলি আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, গুড। আল্লাহ রব্বুনা, আল্লাহ রব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। জোরে বলে না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুনা, আল্লাহ রব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। একটু জোরে। লা নাখাফু ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়া তাসিম বিহাবলিল্লাহ। আরো জোরে। আল্লাহ রব্বুনা, আল্লাহ রব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা।
নুকিমু ফি দীনিল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়া তাসিম বিহাবলিল্লাহ। আল্লাহ রাব্বুনা, আল্লাহ রাব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। ক্বাল আল্লাহু ফিল কুরআন, ক্বাল আল্লাহু ফিল কুরআন, আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান। আটু জোরে। না কাফু ফি দীনিল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়া তাসিম বিহাবলিল্লাহ। নুকিমু ফি দীনিল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু রাব্বুনা, আল্লাহু রাব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। একটু জোরে বলে। লা নাখাফু ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়া তাসিম বিহাবলিল্লাহ। নুকিমু ফি দীনিল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله في القرآن، قال الله في القرآن، الملك للرحمن، الملك للرحمن، إله الدين قصدنا، إله الدين قصدنا، نحن كل حزب الله، نحن كل حزب الله، لا نخاف إلا الله، لا نخاف إلا الله، واعتصم بحبل الله. আল্লাহ রাব্বুনা, আল্লাহ রাব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। জোরে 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 আল্লাহুম্মা। আল্লাহু আকবার। দুটো কথা ঘরে নিয়ে যান। আমরা যদি জানতুম আমাদের মূল্য কত, এ মুসলমান যদি জানতো তার মূল্য কত, এরা এত সস্তায় বিক্রি হতো না। কেউ 100 টাকা বাড়িয়ে দিলে এত অল্প সস্তায় বিক্রি হতো না। আরে সর্বনাশ। আমি অন্য এলাকার কথা বলছি, বুঝেন না কথা। এক একটা লোক সেই এর আগে বুঝেন না কথা, 3 জায়গায় 4 জায়গায় 5 জায়গায় বিক্রি হচ্ছে, বুঝেন না কথা। কেউ 100 বাড়িয়ে দিল, চাচা ঘুরে গেল। আরে সর্বনাশ। কথা বলছেন, এরা যদি জানতো যে আমাদের মূল্য কত, যে এরা এত সহজে ইমানটাকে বিক্রি করতো না। কথা বলছেন না? একটা দুনিয়াবি রেফারেন্স উদাহরণ দেব নাকি? শুনবেন আপনারা? সবাই ঠিক আছেন? এই ভালো করে বসো তো, তোমরা হাত পা গুটিয়ে গাটিয়ে বসো না তো, আমারও ঘুম পাচ্ছে তোমাদের দেখে। হ্যাঁ, আমি কি একটু ঘুমিয়ে নেবো নাকি? গ্রামের ছেলের মতো একটু বসো তো দেখি, মাস্তি ভাব নিয়ে মারদে মুজাহিদের মতো বসো তো। কথা আছে না, যাবিনি আমাদের গ্রামে, যাস মানে কি দেখে নেবে। আরে সব উনি নাকি দেখে নেবেন। একটা মুজাহিদের মতো বসেন, দুটো কথা শোনেন না, একটা দুনিয়াদারি কথা বলি। মুরব্বীরা একটু ক্ষমা করে তো, একটু জিরিয়ে এলাম তো, ছেলে ফসকির আছে তো, ছোটরা আছে তো, ওদের একটু 2 মিনিট নস করি তো। এক জায়গায় সে আগেকার যুগের কথা বলি, এখনকার কথা বলে ভাই প্রমাণ দিতে পারবো না আমি, শেষ বেলা মার খেয়ে মরণ হবে আবার। আগেকার যুগ, সে অন্য গ্রামে, এই গ্রাম না। এখন একবারই বিয়ে হবে, বিয়ে হবে মানে ছেলে মেয়ে দেখা দেখি হয় না, দেখা দেখি হয়ে গেল, পছন্দ হয়ে গেল। এখন কি বলে দিন ধার্য হবে, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এইবারে সব দিন ধার্য হবে বলে সব এক খাওয়া দাওয়ার পরে এক জায়গায় ছেলের পক্ষ মেয়ের পক্ষ সব বসেছে, বসে খাতা কলম নিয়ে লেখালেখি হচ্ছে, কতজন বরযাত্রী আসবে, কতজন যাবে, আর কি বলে আপনার মোহরানা কত হবে, কি ইত্যাদি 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 সব তাতে লেখালেখি হলো যে অমুক মাসের অমুক তারিখের দুপুরবেলা বিয়ে। বিয়ে পড়বি তো পর শীতের সময় পড়েছে, বুঝেন না কথা, শীতের সময়, শীতকালে। শীতকাল মানে কি বলতো? এই হাসি কেন? শীতকাল মানে বেলা ছোট, এরা অন্য লোক, আমি বলছি ধর্মীয় লোক। আরে বেলা ছোট রে পাগলা, দৌড়ে কুল হয় না, আমি সেইটা বলছি। এরা কি মনে করছে পাগলা নাকি? এক হুজুর আসছে তো, আমার পীর আসছে, না এরা দেখবি, এই সব বাদ, আমার হুজুর আসছে গো, না এরা দেখবি, না এরা দেখবে। দরবারে ফুরফুরা শরীফ, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, আমার দাদা হুজুর কেবলার আওলাদ, আমার ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ কলেজার টুকরা, নারী দেখবে। হুজুর খুব মুসিবতে আছে। আমার দাদা হুজুর কেবলার আওলাদ আসছে গো, নারে দেখবি, নারে দেখবে। ওরে বাবা, আমার হুজুর বলতেন, দাদা হুজুর বলতেন, আমার আওলাদেরা যেখানে যায় আমি আবু বাকার সেখানে রুহানি হালাতে হাজির থাকি। নারী দেখবে।